আর লাইভ করো নাই বাজারে, মাঙ্গে ভিতরে দিব
লাইভ নেই।
বিপদ আছে বাজার লিয়া। বাইরে বাঁচ না মোরের অশান্তি লাগাইছে।
ভিডিওটা আমার আমার ব্যাপার আছে, সারা ভালোই।
এই যে ভাই ছাগলগুলা কিনছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, বাসা বাসা কোন জায়গায়?
এই যে এইসব ছাগলের যত সব মালিক। আপনি কইতে আইছেন ভাই? আমরা বাসা কোন জায়গায়?
আমি আছি ভাই কুমিল্লার থেকে ভাই।
কুমিল্লাতে। হ্যাঁ, কুমিল্লাতে ভাই আয়া এই আমরা বাজারেতে কিনছে। হ্যাঁ, দেন ভরপুর সেই সুন্দর ছাগলের বাচ্চাগুলা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কয় পিস?
কয় পিস কিনছেন ভাই?
আমি কিনছি ভাই বাহাত্তর পিস ভাই।
বাহাত্তর পিস এল্লাই কিনছে। তাহলে দেন আমার মনে হয় এই নাটোর জেলার মধ্যে মানে হ্যাঁ দেখাইতেছি, নাটোর জেলার মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ব্যবসায়ীগুলো আমার এই বড় ভাই।
এমনি ঘুরে দেখেন না, সমস্যা নাই তো।
কারণ একজনে যদি বাহাত্তরটা ছাগল কিনে তাহলে এর চেয়ে বড় ব্যাপারই আরে আমার জানা জানা নাই ভাই, আমার জানা নাই আর কেন, আপনারা জানেন নাকি?
হ্যাঁ
তাই না ভাই? এটা কিন্তু সঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বাহাত্তরটা ফি বাহাত্তরটা মাল একজনে কিনা মানে বহুত কিছু। বাহাত্তর টেহাও কিন্তু হিউম্যান টেহাই লাগে তাই না?
বহুত কিছু। হ্যাঁ ভাই,
মারাত্মক, খালি খালি কইলে হইতো না, মুহার কথা কইলে হইতো না। দেন বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর, বাচ্চাগুলো খুব কালারফুল, খুব দামি বাচ্চা। এই যে এই জায়গা তো আছে, আবার ওই যে এই জায়গার মধ্যে বইয়ারা কিন্তু ঝালমুড়ি খা।
বাইশ হাজার দুইশো ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
মানে ভাই।